আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে আমরা কিভাবে AutoCAD ভিতরে একটা অবজেক্টকে চাইলে আরেকটা অবজেক্টের উপরে নিয়ে আসতে পারি এবং একটা অবজেক্টকে আরেকটা অবজেক্টের নিচে নিতে পারি আমরা কিভাবে। আজকের ক্লাসে আমরা এটা দেখব। ওকে, তো চলুন শুরু করি। তো AutoCAD আসার পর আমরা কি করব, আমরা সর্বপ্রথম এখানে রিবন থেকে মডিফাই টুলবক্স থেকে যাব হচ্ছে আমরা এইখানে। তো এখানে যাওয়ার পরে আমরা এখানে দেখব হচ্ছে আইকন আছে ব্রিং টু, ওই যে আপনার সামনে পিছনে নেওয়ার ব্রিং টু ফ্রন্ট। জাস্ট এটার এখানে জাস্ট একটা ক্লিক দিবেন, এখানে অ্যারো চিহ্ন থাকবে, অ্যারো চিহ্নতে একটা ক্লিক দিলেই আপনারা দেখতে পারবেন ব্রিং টু ফ্রন্ট। তো এই লেখাটা, এটার উপরে ক্লিক দেওয়ার পর আমাদের কার্সর কিন্তু হয়ে গেছে এখন চার কোণ একটা বক্সের মতো এবং লেখা আসছে সিলেক্ট অবজেক্ট। তো এই ক্ষেত্রে আমরা কি করব, আমরা কি করব আমরা এই সবুজটার উপরে চলে আসবো। তো এটার উপরে আসার পরে জাস্ট একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে যদি আমরা ইন্টার দেই, দেখবো সাথে সাথে কিন্তু আমাদের এটা উপরের দিকে চলে আসছে। ওকে, এবং হচ্ছে আমি আবার দেখাই, আমরা গেলাম মডিফাই, মডিফাই থেকে যাব হচ্ছে এখানে, যাওয়ার পরে আমরা হচ্ছে নিলাম এখানে ব্রিং টু ফ্রন্ট। এটা নেওয়ার পর যদি লালের উপরে ক্লিক দেই, ক্লিক দেওয়ার পরে জাস্ট ইন্টার দিব, এটা উপরে চলে আসছে। তো এটা হচ্ছে আমাদের কিভাবে আমরা উপরে নিয়ে আসবো এটা। এখন আমরা চাচ্ছি যে আমাদের এই লালটা যেন এই সবুজটা নিচে চলে যায়, সো সেই ক্ষেত্রে আমরা কি করবো, আবার যখন মডিফাই যাওয়ার পরে আইকন এখানে অ্যারো চিহ্নতে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর দেখবো সেন্ড টু ব্যাক লেখা আছে, ঠিক আছে। তো সেন্ড টু ব্যাকে আমরা ক্লিক দিব, দেওয়ার পরে আমরা এই লালের উপর আবার ক্লিক দিলাম, ক্লিক দিয়ে যদি ইন্টার দেই, দেখছি লালটা নিচে চলে গেছে। আমরা আবার এটাকে নিচে নিব, তো সেক্ষেত্রে আবার যাবো এখানে যাই, যাওয়ার পর এটাতে ক্লিক দেই, সেন্ড টু ব্যাক, এটাতে ক্লিক দেওয়ার পর এটাতে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর আমি যদি ইন্টার দেই, দেখবো এটা আমাদের নিচে চলে গেছে আবার, ঠিক আছে। তো এই সহজ ছিল আমাদের, জাস্ট এটা ই নেওয়া ছিল, একটা রেক্টেঙ্গেল নেওয়ার পর এটা হ্যাশ ব্যবহার করা ছিল, কন্ট্রোল জেড দেই, এটা আমি আবার জাস্ট দুইটাকে সিলেক্ট করতে হবে এই জন্য। তো আমি আবার যাই, তো এটাকে সিলেক্ট করলাম, জাস্ট ইন্টার দিলাম। ওকে, দেখছি এখন নিচে চলে গেছে। তো যেটাকে আমি নিচে দিব সেটাকে আমাদের সিলেক্ট করতে হবে, তো এটা মনে রাখবেন। ওকে, তো এখন আমি দেখাবো হচ্ছে আমি এটা কিভাবে করলাম, আমাদের সামনে পিছনে নিব কিভাবে অবজেক্ট, এটা কিন্তু দেখা হয়ে গেছে। এখন আমরা দেখবো হচ্ছে আমরা যে এই যে কালারটা দিলাম এটা কিভাবে দিছি। তো আমি যদি একটা এখান থেকে একটা রেক্টেঙ্গেল নেই, তো নেওয়ার পর আমি যাব হচ্ছে আমাদের হ্যাসে, হ্যাসে যাওয়ার পরে যাব হচ্ছে এখান থেকে কি যাব, এখান থেকে যাবো গ্রেডিয়েন্টে। তো গ্রেডিয়েন্টে আসার পরে দেখি আগে যে লাল নেওয়া ছিল এটা তো ছিল, জাস্ট এখানে দেখবো কালারের একটা অপশন আছে, এখানে জাস্ট ক্লিক দেওয়ার পরে এই যে আপনার যদি কালারটা চেঞ্জ করে দেই, দুইটা এক কালার করে দেই, দেখবো এরকম হয়ে গেছে। ওকে, জাস্ট আমি স্কেপ চাইপা দিব। তো এরপর আবার যদি একটা সার্কেল নেই, তো এটা হচ্ছে সম্পূর্ণটাই কালার এখানে যাওয়ার পর, ঠিক আছে, গ্রেডিয়েন্ট এখানে যাওয়ার পরে গ্রেডিয়েন্টটা আসবো, আসার পর এখান থেকে জাস্ট গ্রেডিয়েন্ট তো দুইটা থাকে বা এর বেশি থাকে, একটা থাকে না। তো সেই ক্ষেত্রে আমরা কি করবো, কালারটা দুইটা এক করে দিতে হবে। ওকে, সরি একটা কালার করে দিই, এই যে। তো আশা করি সবাই বুঝতে পারছেন, এখান থেকে ক্লোজ হ্যাশ দিয়ে দিবেন তাইলেই হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আজকের ক্লাসে আমরা কি দেখলাম। আজকের ক্লাসে আমাদের মূল বিষয় ছিল হচ্ছে আমরা কোন অবজেক্টকে কিভাবে উপরে নিতে পারি এবং নিচে নিতে পারি আমাদের দরকারের জন্য। তো আজকের ক্লাসটি পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।